তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর ভিডিওর সময় সন্ধ্যে থেকে তোমরা দেখি বুঝতে পারছো, এমনিতে রাত হয়ে গেছে, প্রায় আটটা বাজতে চললো। তা ভিডিওর সময় আটটা থেকে। তা আজকে তোমাদের কী কাজ শেয়ার করবো সেটা তোমরা সামনে স্যাম্পেল দেখে বুঝতে পেরেছো আজ কী কাজ হতে চলেছে। হ্যাঁ হ্যাঁ আজ কাজ হতে হচ্ছে কালো জাম। তা কীভাবে ভাজা মালে কালো জাম করতে হয় সেটা তোমাদের শেয়ার করবো। আর যারা তো মিষ্টি দোকান থেকে দেখছো তারা তো অবশ্যই জানো যে কীভাবে কালো জাম করতে হয়। আর যারা বাড়িতে করবে তাদের জন্য ভিডিওটা এটা দেখতে থাকো। তা তারাও অবশ্যই জানো না, তারাও অবশ্যই ভিডিওটা দেখে শিখে নাও কীভাবে কালো জাম করতে হয়, ঠিক আছে? চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা আপাতত আমার এই ছানা আছে, তা ছানাটা প্রথম ওজন করে নেবো কতটা কী ছানা আছে। তা পাটখোলা গাড়ি নিয়েও ওজন দেখা যাক কতটা ছানা আছে। এই লাস্ট ছানা একবারে সব চাপে দিই, অল্পই ছানা আছে। কত হবে? দেড় কিলো হবে মনে হয়। ধরো দেড় কিলো মতন চেয়ে দুশো গ্রাম বেশি আছে। তারপর তো আমাদের দেড় কিলো মতন ছানা আছে। আর হ্যাঁ, তোমরা যদি বাড়িতে করতে চাও তা বাড়িতে তোমাদের যত ছানা হোক, পাঁচশো হলে পাঁচশো ছানা নিয়ে কাজ করবে, এক কিলো হলে এক কিলো ছানা নিয়ে কাজ করবে। তা আমার দেড় কিলো আছে ছানা, তাকে আমি চিনি দেবো, ঠিক আছে? তা চিনির মধ্যে কত দিচ্ছি সেটা, তা আমি চিনি নিয়ে চলে এসেছি। তা দেড় কিলো ছানা আছে, তার মধ্যে কেজি তোমাকে একশো গ্রাম করে চিনি দেবে, তার মানে হচ্ছে দেড় কিলো, তার মানে একশো আর পঞ্চাশ দেড়শো চিনি দেবো। তা আমি আনজাতে দেড়শো চিনি দিয়ে দিচ্ছি, এটা আমি দেড়শো মতন চিনি দিয়ে দিলাম। তা চিনিটা দেওয়ার পর ছানাটা পাইল করে মেখে রেখে দেবে। হ্যাঁ, চিনিটা পাইল করে রেখে দেবে, মেখে রেখে দেবে ছানার সাথে। চিনিটা যখন ছানা দেখবে তখন গলে গেছে, তখন ময়দা দেবে, তার আগে ময়দা দেবে না, কেন চিনিটা একটু গলতে গলতে টাইম নেবে চিনিটা। আর চিনিটা গলতে গলে গেলে তোমার ভাজা মাল যখন ভাজবে তখন কি বলতো মালটা ভালো হবে। আর চিনি থাকতে যদি তোমরা খামি করো তাহলে কি হয়ে যায় তো, মালটা লাল হয়ে যায়। লাল হয়ে যায় মানে মালটাকে মানে একদিকে লাল হয়ে যায়, মানে লাল পুরো মানে দানা দানা মতন হয়ে যায়, লাল টাইপের। তার চিনিটা এরকম মেখে নিয়ে একটু রেখে দেবে। তার চিনিটা আমার মাখা হয়ে গেল। তা এখন প্রায় দশ মিনিট থাকুক, চিনিটা দেখবো গলেছে নাকি, হাতে দেখবো, আর গলে গেলে আবার ময়দা দিয়ে পালিশ মেখে নেবো। তখন থাক, তা তখন অন্য কাজ। আমার চিনি গলে গেছে, তা আপাতত চিনি গলে গেছে। এবার আমি দেবো ময়দা। তা ময়দা কথা হচ্ছে তিনশো করে কেজি, তিনশো করে ময়দা হলে তিন তিন সরি তিনশো আর দেড়শো, সাড়ে চারশো ময়দা, সাড়ে চারশো ময়দা দেবো আমি। আর তোমরা কেজিতে তিনশো করে দেবে, আর পাঁচশো গ্রাম হচ্ছে দেড়শো ময়দা দেবে। সাড়ে চারশো ময়দা আমাদের এদিকে দিলাম পাঁচশো, আর পঞ্চাশটা এদিকে দিলাম। আর আমার তো ময়দা পলিথিন রেডি হয়ে যাচ্ছে। সাড়ে চারশো ময়দা একবার হয়ে গেছে।
চেঁচাচ্ছে রাস্তায় ঘুরতে না চেঁচাচ্ছে, কোনো খুব চেঁচাচ্ছে, মানে রাস্তায় কোনো লোক গেলে না কোনো চেঁচায়। তা আপাতত আমি ময়দাটা ঢেলে দেবো, ভালোভাবে মেখে নেবো। আর আমার ওইদিকে ছল্লাস তো হয়ে গেছে, তা ভাজা মানে তো রস তো লাগবে, তাই একটু তোমরা বাড়িতে করতে গেলে একটু চিনি দিয়ে রসটা করে নেবে। হ্যাঁ, খুব পাতলা করবে না, খুব মোটাও করবে না, একটু মিডিয়াম করবে। তা ভালো করে একটু পাইল করে নেবো। তা তোমরা এরকম করে পাইল করে ভালো করে মেখে নেবে, ঠিক আছে। তা ভালো করে তোমরা এরকম করে মেখে নেবে, ময়দাটা ভালো করে পাইল করে নেবে। আর আগে ভিডিওতে তোমাদেরকে যে তেল দিয়েছি, রিফাইন তেল, তা এইটা আমি তো তেল দেবো না, বিনা তেলে করবো, ঠিক আছে। রিফাইন তেল দেবো না, ময়েল দেবো না, সোডা লাগবে। তা সোডা তো দিতেই হবে, খাবার সোডাটা, খাবার সোডাটা তোমরা বাড়িতে রাখবে। আর এই কদিন যা গরম পড়েছে বন্ধুরা, তোমাদের কি বলবো। যাই হোক, আজকে একটু ঠান্ডা আছে। তা পাটাটা ভালো করে পরিষ্কার করে নিই। তা আমাকে এবার সোডা দিতে হবে। তা সোডার জন্য চলে এসেছে সোডা, খাবার সোডা চলে এসছে। তা আবার তো আছে দেড় কিলো, তার জন্য আমি আন্দাজে তোমরা দেখে নাও সোডাটা কীরকম দিচ্ছে। তা পাটায় এরকম করে ফেলে দেবে। এটা হচ্ছে এক কিলো আর এটা হচ্ছে হাফ কিলো, দেড় কিলো সোডা হয়ে গেছে। আর এই সোডাটা মাখার জন্য একটু জল দেবো, তো জল লাগবে অল্প। তো তেল দিয়ে মাখতে, কিন্তু তেল দিয়ে মাখলে কি হলো, খাস্তাটা বেশি হয়ে যাবে, তার জন্য আমি জল দিয়ে মেখে নিচ্ছি, ঠিক আছে। তা হালকা করে জল দেবো আমি, জলটা দেবো আমি বেশি করে, হালকা করে দিই, হালকা করে দিয়ে তোমরা সোডাটা এরকম করে দলে দেবে। তাই এরকম ভালো করে পাইল করে দলে দেবে, হাতে করে এরকম ঘষে নেবে। তারপরে তোমরা খামিটা তোমরা সোডার উপরে দিয়ে দেবে। তা ভালো করে সোডাটা পাইল করবে। আচ্ছা, কীরকম পাইল করছো তোমরা দেখতে পাচ্ছ। আর রিফাইন তেল দেবে না, ঠিক আছে, এতে তেল ফেল দেওয়া দরকার নেই। তেল দিলে তোমরা রাখতে পারবে না, কেন সোডা খাব মানে খাস্তাটা বেশি হয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ, তোমরা তেল নিয়ে হাতে গোছ কাটতে পারো, কেন তেল নিয়ে গোছ না কাটলে হাতে লেগে যাবে। তা সোডা দেওয়ার পর ভালো করে একটু মালিশ করে নেবে। তা আমি যেরকম মালিশ করি সেরকম তোমরা মালিশ করে নেবে।
আর এই রাস্তাতে কোনো অচেনা লোক গেলে না কোথাও খুব চেঁচায় খুব গেল। মেন রোডটা সামনে আছে আর আমরা পেছনের সাইডে ছোট রোড আছে। তা আমার হয়ে গেল। তা এবার আমি গোছ কাটবো। পাটাটা একটু পরিষ্কার করে নিই, পাটাটা পরিষ্কার করে নিলাম। এবার আমি গোছ কাটবো কালো যাবে। তা হাতে একটু তেল নিয়ে নিলাম, আমাদের তেলে বাটিয়ে দিত, তা তেল আমি একটু হাতে নিলাম, পাটায় একটু দিয়ে দিলাম। তা আমি গোছ কাটবো কালো জাম দশ টাকা পিসে বিক্রি করে, তোমরা যেরকম গোছ কাটতে পারো। আমার এই গোছ হচ্ছে, তা আমি গুনবো না, ঠিক আছে, তো এমনি গোছ কেটে দিচ্ছি। আমার গোছ কাটা হয়ে গেছে। তাই এবার আমি একটু টেনে পাকিয়ে দেবো। তার টেনে পাওয়ার জন্য একটু তেল দিতে হবে, টেনে টেনে লেগে যাবে। তারপর তেল দিলাম, তার হাতে একটু তেল নিয়ে নেবে, তারপরে তেল সব পাকিয়ে নেবো। তারপরে আমি তেলে কড়াই ছাঁকবো। তারপরে আমি তেলে কড়াই চাপিয়ে দিয়েছি, তারপর তেল ঢালতে হবে আমাকে। তার জন্য আমি পাকিয়ে নিই, তারপর তোমাদের আবার দেখাচ্ছি, ঠিক আছে। তোমরা একটু ভালো করে পাকাবে, কেন ফাটা ফাটা দাগ থাকলে তেলে ছাড়লে সেটা মানে বোঝা যাবে যে এটা ফাটা দাগ আছে। তো এরকম গোল করে পাকাবে, ঠিক আছে। তো বন্ধুরা আমার পাকানো কমপ্লিট হয়ে গেছে। তাই এদিকে দুটো এটা পাকিয়ে ফেলেছি। তাই বন্ধুরা আমার পুরো পান্তুয়াটা ভেসে উঠে গেছে, তোমরা দেখতে পাচ্ছ ভেসে উঠে গেছে। তা একটু দেখে নেবে হাতে করে টেপে, মানে হালকা করে হাতে করে টেপে নেবে। নরম থাকলে তেমন আমার খাস্তা আছে, আর টাইট থাকলে মানে খাস্তা কম আছে। আঁচ কমিয়ে দেবো। তা আমি এখন আঁচটা কমিয়ে দিচ্ছি, আঁচটা কমিয়ে দিলাম। এবার আমি ছাড়বো, তখন একটা করে নিয়ে যাই আমি। তো আমি তেলে ছেড়ে দিলাম। এবার ছাড় দেওয়ার পর তেলের ডাবুটা নেবো কি ছাঁচা নেবে, যা যেটা থাকবে সেটাতে তোমাকে নাচাতে হবে। তো এরকম করে নাচিয়ে নাচিয়ে তোমরা ভেসে আপনি উঠে যাবে, আর আঁচটা আরও একটু কমিয়ে দিতে হবে। তো এরকম করে ভেসে ওঠার পর তোমাদের একটু হালকা হিট দেবে। তো হিট দেওয়ার পর একটু লাল হয়ে আসবে, তখন তোমরা হিটটা কমিয়ে দিয়ে দম দিতে থাকবে। ইস, কেটে গেল আমার দুটো পান্তুয়া, কেটে গেল কালো জাম। তা তোমাদের একটু হিটটা দিয়ে দেবো। এবার তেল যখন উঠে গেছে তাই আঁচটা বাড়িয়ে দিলাম, তো আঁচটা বাড়িয়ে দিলাম।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার হালকা আঁচ মানে কালার এসে গেছে। তা আঁচটা কমিয়ে দিয়ে আমি আস্তে আস্তে এরকম করে নাড়তে থাকবো, ঠিক আছে। তো এরকম নাড়তে থাকতে থাকতে কালার আপনি চলে আসবে, আর আঁচটা কমিয়ে দিতে হবে। তা এরকম আপাতত নাড়তে থাকি, যখন কালার হয়ে আসবে তখন তোমাদেরকে আবার দেখাচ্ছি, ঠিক আছে। বন্ধুরা আমার পান্তুয়া কালো সরি কালো জাম কালার হয়ে গেছে। তা কালারটা হয়েছে যখন আমি তুলে দেবো। তা আপাতত ছানটা নিয়ে আমি তুলে দেবো ঝুড়িতে। তা ঝুড়িতে আমি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তা ঝুড়িতে আমি তুলে দিচ্ছি, তা ঝুড়িতে তুলে দেবো। তারপর আমি তেলটা হিট করে কালো জাম করবো, ঠিক আছে। তা এরকম তোমরা ঝুড়িতে যা হোক কিছু নেবে তুলে দেবে। আমি পান্তুয়া তুলে নিয়েছি, তা তার জন্য আঁচটা এবার বাড়িয়ে দেবো। তা আঁচটা জোর বাড়িয়ে দিয়েছি, তার তেলটা একটু কমিয়ে নিয়েছি। তার তেলটা হিট হোক, মানে গরম হয়ে যাক, তারপরে আমি এইটাকে তেলে আবার ছেড়ে দেবো, ঠিক আছে। তারপরে আমি রসে ফেলবো। তোমরা দেখতে পাচ্ছ তেলটা কীরকম ধোঁয়া হয়ে গেছে। তো এরকম তেলটা পুড়িয়ে নিয়েছি আর আঁচটাও কমিয়ে দিয়েছি, ঠিক আছে। এইবার আমি এতে পান্তুয়াটা ছাড়বো। তা এই হচ্ছে ঝুড়িতে নিয়ে যাচ্ছে, তাই এটা আমি ছাড়বো। তারপরে ছেড়ে নিলাম। তাই এরকম করে আমাকে নাড়তে হবে। তা এই হচ্ছে আমার কালো জাম। এইরকম আমার কালো জাম করি। তা এরকম তোমরা কালো জাম করবে আর তারপরে রসে ফেলবো। তা রসে ফেলার জন্য আমাকে কী করতে হবে, ক্যামেরাটা একটু বন্ধ করতে হবে। কেন আমাকে রসে ফেলতে গেলে এক হাতে নাড়তে হবে আর এক হাতে আমাকে তুলতে হবে, ঠিক আছে। তা আঁচটা কমিয়ে দিয়েছি, একবার আঁচটা বন্ধ করে দিলাম, একবার আঁচটা বন্ধ করে দিলাম। তা আমার কালো জাম তো হয়ে গেছে, তাই এবার আমাকে তুলতে হবে। তা আমি রসে তুলে নিই, তারপর তোমাদের আবার শেয়ার করছি। তো বন্ধুরা আমি রসে তো কালো জাম দিয়ে দিলাম, তাই এরকম করে ডাবো করে নাড়তে হবে। তা আজকে ছিল এই হচ্ছে কালো জাম। তা কালো জামটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে আমাকে। তা আমার কালো জাম এরকম হয়েছে নাকি সেটা তোমরা কমেন্ট করো, ঠিক আছে। তা তোমরা করতে গেলে বাড়িতে এসে করতে যাও তো এরকমভাবে কালো জাম করবে, তা তোমাদের ভালো লাগবে। তা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করবো।